আসসালামু আলাইকুম, welcome to my channel Microfleece fabric. এই মাইক্রোফ্লিস ফেব্রিকের মাধ্যমে আমরা গার্মেন্টস শিল্পে অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি। আজকের ভিডিওতে এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক সম্পর্কে থাকছে, মাইক্রোফ্লিস ফ্যাব্রিক কি এবং কি কি ধরনের বেনিফিটস আমরা মাইক্রোফ্লিস ফ্যাব্রিক থেকে পাই সেই বিষয়ে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নিতে পারেন এবং জেনে নিতে পারেন মাইক্রোফ্লিস ফ্যাব্রিক কি এবং এর বেনিফিটসগুলো কি কি।
The Timeless, learn your best.
What is microfleece fabric? Microfleece fabric কি? মাইক্রোফ্লিস ফ্যাব্রিক এক ধরনের সিনথেটিক টেক্সটাইল ফ্যাব্রিক যা এর কোমলতা, উষ্ণতা এবং আর্দ্রতা উপকরণ বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি সাধারণত জ্যাকেট, সোয়েটশার্ট, কাপড়ের ডায়াপার এবং কম্বল সহ বিভিন্ন পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। মাইক্রোফ্লিস ফ্যাব্রিক পলিস্টার ফাইবার থেকে তৈরি করা হয়, যা একটি প্লাস এবং লাইটওয়েট উপাদান তৈরি করতে একসাথে শক্তভাবে নিটিং করা হয়। অর্থাৎ মাইক্রোফ্লিস ফ্যাব্রিক হচ্ছে একটি সিনথেটিক ফ্যাব্রিক। এর কোমলতা, উষ্ণতা এবং আর্দ্রতা এই সমস্ত বৈশিষ্ট্যের জন্য এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক পরিচিত। এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক দ্বারা সাধারণত জ্যাকেট, সোয়েটশার্ট, ডায়াপার এবং কম্বল সহ বিভিন্ন ধরনের পোশাক তৈরি করা হয় এবং এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক হচ্ছে পলিস্টার ফাইবার থেকে তৈরি করা হয়, যা একটি এক্সপেন্সিভ বা লাক্সারিয়াস এবং লাইটওয়েট উপাদান তৈরি করতে একসাথে শক্তভাবে বোনা হয়। What are the benefits of microfleece fabric? Microfleece ফ্যাব্রিকের উপকারিতা অথবা বৈশিষ্ট্য কি? মাইক্রোফ্লিস ফ্যাব্রিক ব্যবহারের উপকারিতা: soft and comfortable. Microfleece fabric ব্যবহারে একটি বিলাসবহুল বা লাক্সারিয়াস অনুভূতি থাকে এবং এটি অবিশ্বাস্যভাবে চামড়া থেকে নরম। এটি একটি আরামদায়ক ফেব্রিক এবং এটি লাউন্সওয়্যার এবং ঘুমের পোশাকের জন্য নিখুঁত করে তোলে।
Second, lightweight and warm. এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক লাইটওয়েট প্রকৃতির হওয়া সত্ত্বেও মাইক্রোফ্লিস ফ্যাব্রিক চমৎকার নিরোধক হিসাবে কাজ করে। এটি শরীরের তাপ আটকে রাখে। ঠান্ডা আবহাওয়ায় বাইরের বাতাস বা ওজন যোগ না করেই আপনাকে উষ্ণ রাখে। Third, moisture Waking. এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক শরীর থেকে আর্দ্রতা দূর করার ক্ষমতা রাখে, আপনাকে শুষ্ক এবং আরামদায়ক রাখে। এটি ঘাম শোষণ করে এবং এটিকে দ্রুত বাষ্পীভূত করতে দেয়। ফেব্রিককে স্যাঁতসেঁতে বা আঁকড়ে থাকা বোধ থেকে বাধা দেয়। ডায়াপারের জন্য এই কাপড়টি দারুণ, শিশুর থেকে আর্দ্রতা দূরে রাখে। ফোর্থ, ব্রেথাবল। এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিকের শ্বাস প্রশ্বাসের প্রকৃতি বাতাসকে সঞ্চালন করতে দেয়, অতিরিক্ত গরম হওয়া থেকে প্রতিরোধ করে। এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ঠান্ডা এবং উষ্ণ উভয় পরিবেশের জন্য উপযুক্ত করে তোলে। ডায়াপারের জন্য এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক অত্যন্ত perfect. Fifth, durable and easy to care for. এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক অত্যন্ত টেকসই এবং নিয়মিত ব্যবহার এবং ধোয়া সহ্য করতে পারে। এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক সংকুচিত, বিবর্ণ এবং পিলিং প্রতিরোধী। উপরন্তু এই মাইক্রোফ্লিস ফ্যাব্রিক দ্রুত শুকিয়ে যায় এবং আয়রন করার প্রয়োজন হয় না। আশা করি আজকের ভিডিও থেকে মাইক্রোফ্লিস ফ্যাব্রিক কি এবং মাইক্রোফ্লিস ফ্যাব্রিকের উপকারিতা সম্পর্কে জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।